আসসালামু আলাইকুম গাইস, কিভাবে আপনারা আমার মতো ব্যাকগ্রাউন্ড রিমুভ করে স্টুডিও বানাবেন? তো আজকে আমি আপনাদেরকে ফুল প্রসেস দেখিয়ে দিব কিভাবে গরিবের স্টুডিও আপনারা বানাবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক।
তো গাইস, আমাদের সবার প্রথম লাগবে ব্যাকগ্রাউন্ড photo. তো ব্যাকগ্রাউন্ড photo কোথায় পাবেন? আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চম্যান লিখে সার্চ করবেন। এই যে সার্চম্যান, এটাতে ক্লিক করার পর এখানে লিখবেন ইউটিউব স্টুডিও ব্যাকগ্রাউন্ড। এখানে ক্লিক করার পর এখানে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আসবে। তো আপনাদের মন ইচ্ছে মতো একটা নিয়ে নেবেন। তো আমি এটা ডাউনলোড করে নিলাম। তো এখন আপনারা অ্যাড করে নেবেন। তো আমি অ্যাড করে নিলাম। অ্যাড করে নেওয়ার পর আমার সেই ভিডিওটি এখানে দিয়ে দিব। তো এটা না, এটা তো অ্যাড করে দিলাম। দেওয়ার পর আপনারা এটাকে একটু ক্রপ করে নেবেন। সাইডে যাবেন, এখানে দেখবেন ক্রপ, এটাতে আপনারা একটু সাইজ মতো নিয়ে নেবেন। তো আমি এই পর্যন্ত নিয়ে নিলাম। নিয়ে মাঝখানে একদম মিডল বরাবরে রেখে দেব।
তো রাখার পরে সাইডে স্ক্রল ডাউন করবেন, করার পর এখানে রিমুভ বিজি এটাতে ক্লিক করে দেবেন, অটো রিমুভ এটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর অটোমেটিকলি আপনাদের
ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। তো আমরা উপরের ব্যাকগ্রাউন্ডটি টেনে বড় করে দিব আমাদের ভিডিও অনুযায়ী। তো এইভাবে আপনারা টেনে বড় করে দিবেন। দেওয়ার পর কালার PNG add করে দিব। তো অ্যাড করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন তিনটা PNG, তো আমি তিনটে নিয়ে নিলাম। তো এখানে অ্যাড করে দিব। অ্যাড হওয়ার পর এটাতে আপনারা টেনে একদম সোজা করে দেবেন। তো এটা একটু ব্যাকা করে সোজা করে দিচ্ছি। এখানে 90 ডিগ্রি ভাবে রাখবেন। তো এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে। তো এখান থেকে আরেকটি নিয়ে নেব। এই কালারটি এটাও টেনে আপনারা 90 ডিগ্রি করে নেবেন। তো 90 ডিগ্রি করে বাম সাইডে দিয়ে দেবেন। তো এটাও টেনে বড় করে দেবেন আপনাদের ভিডিও লেয়ার অনুযায়ী। তো এখন আমরা মাইক পিস লাগাবো। তো মাইক্রোফোন এখান থেকে আপনারা একটা নিয়ে নেবেন। তো এটাকে সুন্দর মতো বসিয়ে দিয়ে এটার একটু কালারটা আমরা চেঞ্জ করে দেবো। তো আগে বসিয়ে দিই। তো এইভাবে সুন্দর মতো বসিয়ে দিয়ে এটার কালার একটু আমরা চেঞ্জ করে দেবো। তো এটা ক্লিক করার পর এর দিকে যাবেন, যাওয়ার পর এখানে ফিল্টার্স এটাতে ক্লিক করে দেবেন। তো দেওয়ার পর এখানে দেখবেন 4K, এটাতে ক্লিক করে দেবেন। তো একটু কালারটা একটু 4K quality হয়ে গেছে। তো এখন আবার ভিডিওর কোয়ালিটি আপনারা 4K করে দেবো। তো ভিডিওতে ক্লিক করার পর এখানে ফিল্টার্সে যাবেন। ফিল্টারে যাওয়ার পর তো এই যে ফিল্টারে যাওয়ার পর এখানে আপনারা 4K করে দেবেন। তো 4K করে দিলাম, দেওয়ার পর টিক মার্ক করে দেবেন।
তো এখানে পারলে আপনারা অনেক কালার আছে, আপনারা করে দিতে পারেন আপনাদের মন ইচ্ছে মতো। তো এখন ভিডিওর কোয়ালিটি আরও সুন্দর করার জন্য এখানে অ্যাডজাস্ট এটাতে ক্লিক করে দেবেন। এখানে কালার এটাতে ক্লিক করে আপনারা, তো এখানে ক্লিক করার পর আপনারা অনেক কালার এবং ভিডিও কোয়ালিটি ভালো করতে পারবেন। তো গাইস আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো ভিডিও এখানে ভালোভাবে এডিট করার পর এখানে আপনারা এক্সপোর্ট করে দেবেন, তো আপনাদের ভিডিও ডাউনলোড হয়ে যাবে।